রব কারে কয় এইটা আমরা এখনো জানি না। আমরা কই রব মানে আল্লাহ, ঠিক আছে, আল্লাহ রব, রবে আল্লাহ। তবে রব এই শব্দটার অর্থ আপনি যদি আমার কোন যে হুজুর একটা কথা দিয়া কুদুর বুঝাই দেন রব কারে কয়, আমি এক কথায় আপনার বুঝাইতাম পারতাম না। সব জিনিস এক কথায় বুঝান যায় না। আমি যদি কই এটা কিতা, আপনি কইবেন ফানি। এটা কিতা, আপনি কইবেন টিস্যু। এটা কিতা, মাইক্রোফোন। এবার এগারা কইতেন পারবেন এটা কিতা, ঘড়ি। সব এক কথায় কয় জানো। রব কারে কয়? আপনি যত অভিধান আছে পৃথিবীতে, ডিকশনারি, সব কিছুর ভিতরে আমি চাইছি যে এক শব্দে রব বুঝাইছে নি, কয় না। এবার বুঝেন তো রব কারে কয়। এটা সিহন কথা, আমি বুঝাইয়া কয়াম, বুঝানোর ভিতরে আবার আমি বাবা, আমি আবার কোনাকাঞ্চি মাইরা বুঝাইয়া কইতাম পারি। আমার ওয়াজ যে বুঝে না তে আর ওয়াজ হইনা লাভ হইতো না। তুমি বাইক খাতা খাও যে ঘুমাইলে তার ভালো, কারণ আমার ওয়াজ না বুঝলে এই বাংলাদেশে কোনো হুজুরের ওয়াজ আপনি বুঝতেন না। কারণ আমি ওকে কোনা কাঞ্চি মাইরা কেমনে এই যার যার বুঝ মতো সুইটা বুঝা তারে বুহের দুধ দেওয়ান লাগবো, তে আর কুদ্দুর বড় হইছে তারে ডাইলের পানি দিয়া কষালন দিয়া ফানি ফানি করে বাদ দেওয়ান লাগবো, তা আর কুদ্দুর বড় হইছে তে মাসাল্লাহ যাও খাইতে পারে, আরেক বেড়ায় তো সুইরা লায় মাসাল্লাহ শক্ত ভাত গুস্ত দিয়া কেন। তো এটা বুঝানটা বুঝে বুঝে দেওয়ান লাগবো, সকলটা একখানা দিলে হইতো না। এই বাংলাদেশের মানুষ রাজাপুর নোয়াপাড়ার তারা কিরকম খাইতে পারে এটা আমি যে দূরে বুঝি, ডাহার হুজুরে কোনো দূর বুঝে না, ঠিক নিও? কারণ আমি হইলাম পল্লী চিকিৎসক, আমি হইলাম এই এলাকার ডাক্তার, ঠিক নিও? আমরা রোগ কি তাই রোগ ধরতে আমি এক্সরে করণ লাগে না, এনজিওগ্রাম করণ লাগে না, কোনো কিছু করণ লাগে না, ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট কিছু। আমি রোগ দেখলে, রুগী দেখলে কইতে পারে এবার কি রোগে ধরছে, ঠিক কিনা কও? তাহলে রোগ চিনন হইল আসল, ওষুধ দেওয়ান হইল পরের কথা। রুগী যদি রোগ চিনন না যায় তো ওষুধ দিব কিতা? মাশাআল্লাহ, আমি যেহেতু এলাকার ডাক্তার, এই হিসাবে আমি কোনো ডাহাইয়া হুজুরও না, চিটাগাঙ্গিয়া হুজুরও না, আমি কোনো সিলেটতেও আইছি না। আমরা বাড়ি নাগাইশ, আপনারা বাড়ি হইল রাজাপুর। আগে তো আমরা একটা স্টেশন বাড়িলে রাজাপুর ওখানে না সিএনজি বিএনজি বাড়ি কত ঘুরিয়া গেলে আমার লাগে কেন? আমরা শশী অন্তরটা বছর হইয়া রাজাপুর হইয়া নাই মালয়েশিয়া আমরা। মার হাবা কয় না দি, জোরে কয় না মার হাবা। এবার আসেন রব, কইতাম যে রব কারে কয়? রব মানে হইলো আমরা বুঝা লাইছি আল্লাহ। রব মানে কে? এই রবটা কিটা? রব কইল কে আল্লাহ না কইয়া? এবার শুনেন সিহন কথা কয়, রব হইল তিনি, খেয়াল করেন, রব হইল তিনি বান্দার যা দরকার, খুব খেয়াল করেন, বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো চাওনের আগে যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। সুবহানাল্লাহ বলবেন না?
কয়টা কথা কইছি খেয়াল করছেন নি? বান্দার যা মানে আমরার যেই জিনিসটা দরকার, দরকারি জিনিসটা দরকার সবসময় কোনো দরকার নাই। খিদা লাগলে না বাতের দরকার, আরেকবার খাইয়াইছে এবার কন্যা লেলা বলবো কিতা, এবার খানার ফেলছে কান্দা দিতে পারবে, ওটা খাইতে পারবে ওরা। আমি এবারে একখানো কানছি না, এটা কি কইলে তা কইলে যাবো? আমার মাহফিল আছিল সাফিতলা, কি ফিতলা? সাফিতলা আমার মাহফিল। হেতান্ডি হুনছে আমার যে ডায়াবেটিস, এতান্ডি ফইলা করছে কিন্তু রুটি বানাইয়া দিছে রাইতের বেলা, রুটি খাইছি, দেশি কই মাছ দিয়া, শিং মাছ দিয়া, ট্যাংরা মাছ দিয়া, অনেক জাতের মাছ আইনা দিছে, খাইছি অকরে এমন ফ্যাট মোটামুটি জাত কোন ফারছি, কোনো ডিল ডাল নাই খানার, খানা টানা সারছে। পরে এই যে খাউন না বেটা কই হুজুর আপনার কথা মনে করে তো একটা জিনিস আনছিলাম, এটা তো দিছি না। আমি কই দিয়ে আর লাভ নাই, কারণ এখন যেমনি খাইছি এখন আর কিচ্ছু দিলে খাইতাম পারতাম না। কই হুজুর একটা হইলেও পারবেন, আনতে আসি। এরপরে তে একটা মিষ্টির প্যাকেট আনছি। আমি এটা কি মিষ্টি, আমার তো ডায়াবেটিস। এটা মনে করে তো আনছি, এই মিষ্টির ভিতরে চিনি নাই, এটা সুন্দর করে বানাইছে ডায়াবেটিসের রুগীর লেগিয়া, 1400 টাকা কেজি। এক কেজি মিষ্টির দাম কত? যে জায়গা 150-200 হইলে আমরা এই ইয়া বাজার সংকুচেল বাজারে মিষ্টি পাওয়া যায়, আর 1400 টাকা কেজি। আমার গিয়া খাইয়া আমি এটা দম খাইছি। তোরা আমার এমনি খাওয়াই সৎ করে মিষ্টি থাকলে, যদি তোরা আমি জানতাম তো আমি দুইটা রুটি কম খাই, তোমরা এমনি ফ্যাট টুল টুলে করে খাওয়াইছো, এখন মিষ্টি আনছো কি? আমি কতক্ষণ চাইয়া থাইকা শ্বাস আলাইছি, খাইতাম পারছি এটা। পরে ওয়াজের পরে আমি এই ফ্যাট কিছু খালি হয়েছে না থাকনার লগে, পরে আমি দুইটা মিষ্টি খাইয়া বাহিরি প্যাকেটও করে লই আইছি। মারহাবা বললো না কেন? আমি খেয়াল করেন, তাইলে বান্দার সবসময় কোনো সব জিনিস দরকার নাই। অহন যেমনি বৃষ্টির দরকার, এমনি বৃষ্টি কিন্তু আলু খেতে আইলে আলু ফুটতে দেবো গা। তাইলে খেয়াল করেন আবার, বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো চাওয়ার আগে যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। বলো সুবহানাল্লাহ। আপনি কি মনে করছেন এটা কি যেমন তেমন কথা মনে করছেন? আচ্ছা, প্রমাণ কি? প্রমাণ কি? একটা উদাহরণ দিলে বুঝবেন কি প্রমাণ। মা আর বাপে বিয়ে হইছে, বিয়ে হইছে পরে তারারে মধুর বাসর ঘরও দিছে। বাসর ঘরও গিয়া সেরা মা বাপে মধুর মিলনে লিপ্ত হইছে। মায় আর বাপে তারা মধুর মিলনে লিপ্ত হইছে। লিপ্ত হওয়ার কারণে নুরু ভাইয়ে দুনিয়াতে আইছে, রবিউল দুনিয়াতে আইছে, আমি দুনিয়াতে আইছি। আব্বা আম্মার বিয়া না হইলে আমরা আইতাম পারলাম না। আব্বা আম্মারে বিয়া দিছে, বিয়া করাই দিছে পরে আব্বার পিঠ থেকে আম্মার বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেমের ভিতরে গিয়া দুই ফোঁটা পানি একখান হইছে। দুই ফোঁটা পানি একখান হওয়ার পরে এটা হয়ে গেছে গা ফোঁটা রক্ত। ফোঁটা রক্তটা হয়ে গেছে গা আপনার এই একটা গুস্তের টুকরা। গুস্তের টুকরা আস্তে আস্তে বড় হইছে, এটা ফ্যাটের ভিতরে, এটার ভিতরে হাত হইছে, এটার ভিতরে পা হইছে, এটার ভিতরে নাক হইছে, এটার ভিতরে চোখ হইছে, এটার ভিতরে মুখ হইছে। মাশাআল্লাহ তিল তিল করে বড় হইতে আছে। ও বাচ্চাটা যে বড় হয়, আপনার আর বিবেকই কি কয়, ফ্যাটের ভিতরে তার খানার দরকার আছে নাকি নাই? বা কতক্ষণ আসেনিও দুনিয়ার দিকে ওর খবর নাই। তে দি ফেটো এবিডি দিয়ে ভাত রান্ধে, উড়ানো দান হুগায়, গল লেফে, হেবারা রাজাপুর বাজারও দোকানদারি করে। তে সে ফেডের ভিতরে বড় হইতাছে, এবিডিরও খবর নাই, এবারারও খবর নাই। তারা কি আনন্দ ফুর্তির ভিতরে আছে, সহালুইটা দোহানো যায়, রাইতের বেলা বাইতাইয়ে এবিডিয়ে সহালুইটা গট্টর ঝাড়ু দিয়া রান্না বান্না শুরু করে, এরপরে আবার এবিডিয়ে এই রাইতের বেলা ঘুমাই থাকে। তে যে ফেডের ভিতরে বড় হইতে আছে, তে খাইব কিটা, তার খানার দরকার আছে নি? মারও খবর নাই, বাপেরও খবর নাই, আল্লাহ কয় খবরের দরকারও নাই, বান্দা আমার, চিন্তাও আমার, ঠিক কিনা কও? তিনি তো রব, তিনি তো রব। তিনি চিন্তা করছে আমার বান্দারে আমি খেয়াল রাখুন লাগবো রে, তোমরা মা বাপে খেয়াল করতা না। আর লেগে আল্লাহ করছে গীতা, মার মাসিকের রক্ত বন্ধ কইরা মার নাবির লগে সন্তানের নাবির কানেকশন লাগাইয়া আল্লাহর কি কুদরত, ওই মায়ের মাসিকের রক্তটা তার দেহের ভিতরে পাচার করে দিছে, ঢুকাই দিছে। আর তে এই রক্ত দিয়ে আস্তে আস্তে তিল তিল করে বড় হইতে আছে। এখনো শেষ না তো, এরপরে তো দুনিয়াতে আইব 10 মাস 10 দিন পরে, তে খাইব কিতা? এই ব্যাপারেও মারও খবর নাই, বাহেরও খবর নাই। তে যে আইব দুনিয়ায় খাইব কিতা? আল্লাহ কয় বান্দা আমার, চিন্তা আমার। মার বুকের ভিতরে আল্লাহ তার জন্য খাবার প্যাকেট করে রাইখা দিছে। বিয়ে হইছে 10 বছর, 10 বছরের ভিতরে বাচ্চা হয় না, বুকও দুধ আইয়া না। যেই মাত্র ফেরো বাচ্চা আইছে, মার বুকের ভিতরে দুধ জমা হইতে শুরু করছে। সুবহানাল্লাহ বলবেন না? কি রঙের গড়া দৌড়াইতে আছেন, কুদ্দুর চিন্তা করছেন নি আল্লাহ আপনার লেগে কিতা কিতা করছে, কি সুন্দর করে সবকিছু সাজাই রাখছে, আপনার খবর আছে কিচ্ছু? মায়ের গর্ভের ভিতরে আপনার জন্য মায়ের দেহ থেকে রক্ত ঢুকাই দিলেন, নাভির সাথে নাভির কানেকশন লাগাইয়া। কেন তিনি মুখের ভিতরে দিলেন না? রক্ত হইল না পাক জিনিস, মুখে দিয়া রক্ত দিলে মুখটা না পাক হয়ে যাবে। এই মুখ দিয়ে আমার বান্দায় আমারে আল্লাহ কইয়া ডাক দিব, মাহফিল বইয়া বইয়া সুবহান আল্লাহ কইব, আলহামদুলিল্লাহ কইব। সকালে বক্তব্য গিয়াতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়াতে কোরআন তেলাওয়াত শুরু করব। এই মুখটা দিয়াতে আমি আল্লাহ নামের জিকির করব।
আমার নবীর উপরেতে দুরুদ পড়ব, এই মুখটা যদি আমি নাপাক বানাইলাই রক্ত দিয়া, নাপাক মুখেতে ফাঁক আল্লাহর নাম লইব, আমার কল যায় মানে না। এর লেগে আল্লাহ কয়, বান্দারে ও বান্দা, আমি নাবির সাথে নাবির কানেকশন লাগাই রক্ত ঢুকাই দিছি, তোর মুখের ভিতরে নাপাক লাগতে দেই নাই। বলো সুবহানাল্লাহ। ছোট্ট একটা প্যাকেটের মতো, একটা ব্যাগের মতো ছোট্ট, এটার ভিতরে তোমার কেমনি গুলমূল্য করে ফেস ফুস লাগাইয়া তোমার এটার ভিতরে বড় করতে আছে। নাবি দিয়ে খানা দিছে, মুখটারে ফাঁক রাখা দিছে এই ছোট্ট জায়গাটার ভিতরে। আর আমরা তারা দুনিয়ায় তাইয়া তার বয়স হইছে, তে মাশাআল্লাহ এখন যুবক হইছে। যুবক হইয়া সেটা যেই আল্লাহ এত ছোট্ট জায়গাটার ভিতরে তোর মুখটারে ফাঁক রাখছে, তুই এই দুনিয়ায় তাইয়া সেটা তুই এখন যুবক হইছ, তুই গার চুল বড় করে রাখছ, গার লাড়া দিয়া মা বাপের লগে কথা কস, তুই বাইতে বাইতে কই জানি জায়গা চিফা চাফার ভিতরে ফেন্সি ডিলিয়া বা গাঞ্জা খাইয়া তুই বাইতাইস, ঠিক নি রে? তোরে আল্লাহ মার ফ্যাটের ভিতরে মুখটারে ফাঁক রাখলো কত হেফাজত কইরা, আর তুই এখন বুঝুন হইছ, তুই এখন গিয়া বর্ডার এলাকার জায়গা আস, ওই সিফা সাফার জায়গা আস, কইতে জানি খাইয়া মাইয়ার পরে তুই বাড়িয়া আইস, কি কারবার কি? আল্লাহ মুখটারে তোর ফাঁক রাখলো, আর তুই নিজে ইচ্ছা করে তোর মুখটারে নাফাক বানাই লাইলি। ইয়াব্বা খায়, আঞ্জা দিয়া গাঞ্জা খায়, ঠিক কিনা ক? ফেন্সি ডিল খায়, আমার ফলাফান্ডি যা মনটায় ধরে তাই করে। আহা, অযুবক মন দিয়ে শুনো, 10 মাস 10 দিন তোর মায় তোরে ফেডো লইছে, 2.5 বছর তোরে বুকের দুধ খাওয়াইছে, তুই তো বুঝ তারে আব্বা, কলজার টুকরা যুবক রে, তুই মার কষ্ট কিচ্ছু বুঝতা। মাগরিবের পরে তোর বাপে চায়েস্টল আড্ডা মাড্ডা মাইরা আসার টাইমে ঘর আইয়া খাইয়া ঘুমান দেয়, তোর মায় অলগে দিয়া হইতা রইছে, তোর মার ফেডের ভিতরে তুই বড় হইতে আস, এলেগে বুদ্ধি কইরা তোর আম্মায় তোর আব্বায় একটা হারিকেন ধরাই রাখছে মাথার কাছে, কারেন্টের ঘরে একটা ডিম লাইট না লাগাইছে, কোন সময় হঠাৎ করে কোন বিপদ হয়, আন্দাইরের ভিতরে বিপদ হইব। তোর আব্বায় সারা রাত ঘুমায় খবর নাই, একদিন আদ দিয়া দেহে তোর মায় বিছানার ভিতরে নাই, ঘুমাইতে আছে জামাই বউ, তোর আব্বায় আর আম্মায়, আদ দিয়া দেহে তোর মায় নাই। এবারে তাড়াতাড়ি করে হারিকেন ধার কুদুর বাড়াই দিছে, গেল কু। এবারে উঠছে, উঠতে দেহে না বিছনার সাইডে ফাইডে তো নাই, আরে কই গেল কই গেল, দরজা তো বন্ধ। আস্তে করে বেড়ার কাছে গিয়া দেহে জানালার ফাল্লা খুললা, জানালার শিখ ধরে ধইরা এবারে দাঁড়াইয়া দাঁড়াইয়া কানতে আছে। সুবহানাল্লাহ কইতা না? তোর মায়, তোর মায়, তুই এমনি আইসত না তো তুই নাই, তুই ওখানে না মাসিনস না, ফ্যাটের ভিতরে থাকতে তোর মায় কিতা করছে কুদুর হুনস না। তোর মায় জানালার শিকটা ধরে ধরে কান্দে, জানালার ফাল্লাডি খোলা। তোর বাহে পিছে দিয়ে গিয়ে মাথা তার দিছে, কয় কি মন খারাপ, বাপের বাড়ির কথা মনে পড়ছে? এ বিডিয়ে কান্দে আর কয় অহন বাপের বাড়ির সময় আছে, 10 বছর 15 বছর হয়ে গেছে বিয়ে হইছে, অহন আর বাপের বাড়ি কি? কয় কান্দ কেরে? এবিডি কান্দে আর কয় আমি তো ঘুমাইছিলাম, আমি তো ঘুমাইছিলাম, হঠাৎ করে ফেটের ভিতরেতে আডু দিয়া গুতা দিছে, মাথা দিয়া ঢুস মারছে, আমার কলজাটা গিয়া লাগছে, আমি আর ঘুমাইতে পারি না, আমার ঘুম ভেঙে গেছে, চিনচিন ব্যথা শুরু হয়েছে। ও যুবক, এমনি এমনি দুনিয়ায় তাই সতনা রে আব্বা, তোর মায় কত কষ্ট করছে রে, সারা রাত ঘুমাইতে পারছে না, তোর মায় ঘুমাইতে পারে নাই। তোর মায় যখন দুনিয়াতে তুই আয়স, তোর মাথাটা যখন উফরে উঠছে, ঠ্যাংটি যখন তোর মাথার ফেটের ভিতরে তোর মাথাটা যখন নিচের দিকে নামছে, ফাউরি যখন উপরের দিকে উঠছে, কলজাটার ভিতরে একটা লাথি দিয়া তুই আস্তে কইরা দুনিয়া তাইছ, তোর মা একটা সিল্লান দিয়া বেহুশ হয়ে গেছে। আল্লাহ ফেরেশতারে ডাক দিয়া কয়, ফেরেশতারে আমার এই বান্দিটা তো মইরা যাইব গা, তাড়াতাড়ি হুশ ফিরাই দে। কয় কেমনে ফিরাইতাম? কয় বাচ্চাটার গায়ে ধরে আস্তে করে চাপা দে, বাচ্চাটাই যখন ব্যথা পাইব ওয়া ওয়া করে কানবো, আর এই কান্নার আওয়াজ মায়ের কানে যখন যাইব, সাথে সাথে মায়ের হুশ ফিরে যাবে। বলো সুবহানাল্লাহ। তুই যে ফেরো থাকতে এত কষ্ট দিছ, দুনিয়াতে আইতে যে এত কষ্ট দিছ, মুরব্বী আব্বারা কুদ্দুর খেয়াল করেন, আমরাও তো আবার আব্বা হয়ে গেছি গা, কুদ্দুর খেয়াল করেন। আপনি তো ছুটু আসলেন এক সময়, ওখানে না বুড়ো হইছে, আপনি আহনের সময় মার কলজাটাতে একটা লাথি দিয়েছেন, এবিডি বেহুশ হয়ে গেছে গা। এরপরে এবিডি রে ফানি ডাইলা হুশ করছে, হুশ হইয়া সেটা এক নম্বরে এবিডি সিল্লান দিয়া কিতা কইছে, আম্মা গো আমি কি সন্তান প্রসব করলাম, তাড়াতাড়ি আমার কুলো দাও। সুবহানাল্লাহ কইতেন না? তোমার এই কুলো লইয়া এমন একটা জায়গা নাই যেই জায়গাটার ভিতরে চুমা খায় নাই। বইলাম না, বেয়াই বইলাম না, দাঁড়াই থাকলে খারাপ। আসো উপরে এসে পড়েন, আসেন, দাঁড়াই থাকলে খারাপ দেখা যায়। বইটা না বল না, বাবা গুলতে যেহেন দিয়ে বব না, সিফা সাফা মাইরা বয়ালা গুল দিয়ে। হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ ভালো হইছে, হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ বল না, হ্যাঁ।
কইয়া ভাইয়া, এই বাচ্চাগুলো তো বিরক্ত করবো, এটি তো শুধু ফলাফাইন। আপনারা মুরব্বীরা সব ফিসে দিয়া বইয়ে রইছেন, ফলাফাইন রাগি দিয়া। তোমরা যদি সমস্যা হয়, কথা না বুঝো, উঠে চলে যাবা। হ্যাঁ, তোমরা ছোট্ট সোনামণি, তোমাদের ওয়াজ শোনার বয়স এখনো হয় নাই, বুঝবা না সব কথা, তারপরেও খেয়াল করে বসো, সওয়াব হবে, কিন্তু বিরক্ত করা যাবে না। এই তুমি এদিকে চাইছো কেন? কেউ কারো দিকে তাকানোর দরকার নাই। যাদের হাতে তোমাদের মোবাইল আছে, মোবাইলগুলো বন্ধ করো। ইউটিউবের ভিতরে অনেক, এটা বন্ধ করো, কার এটা? হ্যাঁ বন্ধ করো। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, কয়টা দেখবেন? পরিবেশ নষ্ট করা যাবে না। হ্যাঁ, খেয়াল করে বসেন, একজন লোকও দাঁড়িয়ে থাকবেন না। আমি যখন যেটা বলতে বলি আওয়াজ করে বলবেন। হাঁটাহাঁটি উঠাউঠি এটা আমি পছন্দ করি না। ওইখানে যে পোলা যুবকেরা আসো, তোমরা ভিতরে এসে বসো, আসো সব আসো। একজন লোক টিনের বেড়ার লোকে দাঁড়াই থাকানোর দরকার নাই, ভিতরে ভরো। হ্যাঁ, কমিটির তারা খেলুই থাকুন লাগবো, নিয়ম। কয় কমিটির লোক, কমিটির লোক আরো আগে ইয়া না বইব। হ্যাঁ বসেন, তাড়াতাড়ি বসেন আইসা সবাই। দোকানপাটে রাস্তাঘাটে যারা আছেন সবাই চলে আসেন। আর সামনে আগাইও না, ভিতরে ঢুকো। এই তোমরা আর আগাইও না এদিকে, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকে বসো। হ্যাঁ ঠিক আছে, মুরব্বীরা একটু খেয়াল করে শুনবেন। আবহাওয়াটা আজকে সুন্দর, যেহেতু একটা মোটামুটি গরমের চাইতে একটু ঠান্ডা আছে, অন্যান্য রাতের চাইতে কম। গত রাত্রে আরো আরাম আছিল, আজকে একটু গরম, তারপরেও খোলা জায়গায় হওয়াতে মোটামুটি সুবিধা হইছে। আমি যদি কই এই পর্দাটা না খোলাইতাম তাহলে আরো গরম লাগলো। তো যাই হোক, আমিন কন জোরে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বন্ধুগণ, এই যে আমরা এখানে আছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন, এটা বিরাট বড় একটা নিয়ামত। এবার আমরা সবাই মিলে স্বীকার করব ইনশাআল্লাহ, আমাদেরকে যিনি বানিয়েছেন তিনি কে? আমাদেরকে যিনি খাওয়ান তিনি কে? আমাদেরকে যিনি বাঁচিয়ে রেখেছেন তিনি কে? যিনি মৃত্যু দেবেন, ভালো মন্দ যার হাতে, তিনি আমাদের আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে বড় আদর করে মানুষ বানিয়েছেন।
মানুষগুলো বানানোর পরে তারা কেমনে চলবে, কেমনে কথা বলবে, কেমনে খাবে, কেমনে ব্যবসা করবে, কেমনে লেনদেন করবে, এগুলা জানানোর জন্য তিনি যুগে যুগে মডেল, উসওয়াতুন হাসানা, তিনি আদর্শ, আইডল, আইকন দিয়েছেন। মানুষদের মাঝ থেকে বাছাই করে একদল মানুষ যাদের কোনো গোনাহ নাই, গোনাহ হওয়ার কোনো সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন। আমি একবার হজ করতে গেছিলাম। হজ করতে যাওয়ার পরে মদিনা শরীফে আমি একটা ঘড়ি কিনতে গেছি। তো ঘড়ি কিনতে যাওয়ার পরে উনি আমারে বলতেছে যে হুজুর ঘড়ি কোনটা কিনবেন, অটোমেটিক যেটা, এই কোনো সময় আর চাবি দেওয়ান লাগতো না, ব্যাটারি চলে, এইটা কিনবেন নাকি চাবি দিয়ে অন্যটা কিনবেন? আপনি আরেকটু পিছিয়ে যান, আপনি কোথায় রাখবেন, আপনি আমি দেখি না। সে বুঝছে না, সে বুঝছে, মারহাবা কন। তো আমি যখন ঘড়ি কিনতাম গেছি, তা আমার এক হুজুর এই যে ডেইলি একবার চাবি দেওয়ান লাগে এইটা কিনবেন নাকি একবারে যতদিন ব্যাটারি থাকে এটা চলতে থাকবো সেইটা কিনবেন? আমি কই না, চাবি দেউন রে দাও, এটা কদ্দুর পরে পরে ঘুরায়, আমি খারাপ কি কেন, এটা ডেইলি একবার করে আপনি মরসায়াম, এটা ভালো না, এটা কি নাম? তখন এবার আমার চাবিওয়ালাটা দিছে। তা আমি জিগাইলাম, ও এটা চাবি কেমনে দেওয়ান লাগবো? কয় ডেইলি একটা টাইম কইরা লইবেন, টাইম মতো ডেইলি একবার চাবি দিবেন। আমি ঘড়িটার আইন না ডেইলি একবার করে চাবি দেই। একদিন চিন্তা করলাম, ক্যাশ টেহা দিয়ে ঘড়ি কিন না, এই প্রত্যেক দিন আমি চাবি দাম, আমি কি ঘড়ির চাহন নাকি? শুক্রবার চাইয়া একদিন একবারে টাইট করে দিয়া লয়াম, একবারে যাবা ইয়া টিয়া টাইট কইরা, এরকম চিন্তা করে আমি এই প্রত্যেক শুক্রবারে দেওয়ান শুরু করলাম। এরপরে দেখলাম যে ঘড়িটা পরের দিন শনিবারে নষ্ট হয়ে গেছে। মুসলমান, সামান্য একটা ঘড়ি, এই ঘড়িটা চালাইতে যদি নিয়ম মানতে হয়, তুমি আমি আশরাফুল মাখলুকাত মানুষ, তাইলে তোমার আমার যদি আমরা জান্নাতের আশা করি, তাইলে তোমার আমার জিন্দেগি চালাইতেও নিয়ম মানার দরকার আছে নাকি না? সামান্য একটা ঘড়ি, এটা নিয়ম না মানলে যদি নষ্ট হয়ে যায়, তুমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষ, তুমি যদি তোমার মাওলার দেওয়া নিয়ম না মানো, ঘড়ির নিয়ম দিছে আমরার মেম্বারে না চেয়ারম্যানে না, ঘড়ির নিয়ম দিছে ঘড়ি বানাই নাই, তাইলে তুমি আমি কোন পথে চলবো, খাবো কি, করব কি? যিনি আমাদেরকে বানিয়েছেন, নিয়ম দিয়েছেন, ওই আল্লাহ, ঠিক কিনা?
তাইলে ঘড়িটারে ঠিক রাখতে হইলে বানাইনা বেটার নিয়ম অনুযায়ী ডেলি একবার যেমন চাবি দেওয়ান লাগবে। তাহলে আমরা যদি আমাদের জিন্দেগিটা সুন্দর চাই, কবরটা জান্নাত চাই, পরকালটা সুন্দর চাই, পরের জীবনে যদি জান্নাতে যেতে চাই, তাইলে নিয়ম মানতে হবে একজনের। তিনি কে? যেহেতু বানাইছে তিনি, উনি নিয়ম কানুনও জানে বালা, তিনি কেমনে কি করলে ভালো হইব এটা আমি জানতাম না। এবারে যে লেয়ার মুরগি ফালে ডিম ফারে, এবারে জানে কোন খানা দিলে মুরগাটায় ডিম ফারবো, কোন খানা দিলে মুরগাটা রাতের ভিতরে চর্বি হইয়া ডিম ডুমের রাস্তা বেড়াইয়া বন্ধ হয়ে যাব, ঠিক নিও? তাহলে নিয়ম সব জায়গা। যেই মুরগিটি মোটা অনের লেগিয়া ফালে এইটির খানা একরকম, আর যেই মুরগিটি ডিম ফারে এই আমি কোনো ফাইল্লা কইছি না, হুন্যা আমার কোনো ফার্ম নাই, কিন্তু আমি শুনছি যে এই ডিম ফারুন্যা মুরগির খানা আর গিয়া মোটা অন্য মুরগির খানা খাওয়ান্না যেটি জব করে খাইলায়, এই দুই জাতের মুরগির খানার ভিতরে পার্থক্য আছে। এটা জানে কেডা? খামারওয়ালা, ঠিক কিনা কন? এখন একটা আরেকটারে খাওয়াইলে সেইটা গিয়ে হুগাইয়া সিহন হয়ে যাব গা, আর ওই মোটা এইটা যেটা ডিম ফারুন্যা আছিল এটা মোটা হইয়া ভিতরে রাত উৎ ফেস ফুস লাগিয়া এটাতে তাড়াতাড়ি জব করে খাইয়া লাউন লাগবো, ডিম আর কারবার হইতো না, ঠিক কিনা কও? তাহলে সব কিছুর একটা নিয়ম আছে নাকি নাই? সব কিছুর একটা নিয়ম আছে। মানুষ চলবে কোন পথে, যাবে কই, খাবে কি, করবে কি, সব কিছুর জন্য নিয়ম আছে। আর নিয়ম যিনি দিয়েছেন তিনি আর কেউ না, তিনি তোমার রব, তিনি তোমার আল্লাহ। বলো সুবহানাল্লাহ। তিনি রব, তিনি কি? কথা বলেন, তিনি কি? রব। এটা টু শব্দ যেন না হয়। রোজ বুধবার বরকতময় দিনের প্রান্ত সীমায় আকাশে যখন ছিল মেঘের ঘন ঘটা, উতাল হাওয়া সবকিছু যখন লণ্ডভণ্ড করে দিতে চেয়েছে, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দুদুল্যমানতা অপেক্ষা করে কর্তৃপক্ষের মনে আতঙ্ক ধরে গিয়েছিল মাহফিল করা যাবে কি যাবে না। সকল আতঙ্ক দূর করে দিয়ে যিনি আমাদেরকে অনুকূল আবহাওয়ায় মনোরম পরিবেশে আজকের আয়োজনে আসার, বসার, কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, আর হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, এই এলাকার মুরব্বী, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ সন্দু মিয়া সাহেব। আমার আগে কথা বলেছেন আমার হৃদয়ের কাছের মানুষ, অনেক আগ থেকে যার সাথে আমার পরিচয় সম্পর্ক, আপনাদের এলাকার কৃতি সন্তান হজরত মৌলানা রবিউল ইসলাম আল কাদরি সাহেব। কথা বলেছেন আলহাজ হজরত মৌলানা উমর ফারুক জেহাদি সাহেব, হজরত মৌলানা হাফেজ আরিফ রব্বানি, মাহফিলের প্রিয় পরিচালক কারি মোহাম্মদ আবু তাহের। উপস্থিত হয়েছেন এই গ্রামের আরেক মুরব্বী জনাব মোহাম্মদ নুরুল ইসলাম আবু সাহেব। উপস্থিত আমার কলিজার টুকরা যুবকেরা, মুরব্বিয়ানে আজাম, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আল্লাহ যেহেতু সুযোগ করে দিয়েছেন, আমরা এই সুযোগটা কাজে লাগানো দরকার।